সকালবেলা ঘুম থেকে উঠে তো মানুষ রুটি, ডাল, ভাজি, পরোটা এসবই খায়, আরও অন্য কোনো কিছুই খায়, কিন্তু এসবই খায় মোটামুটি বলা চলে। আসসালামু আলাইকুম। তো এই তো আমি কিন্তু আজ আর রুটি আর ডাল সকালে উঠে ঘুম থেকে উঠে মানে নাস্তা যেটা বলে সেটা খাই নাই। আজকে আমি মুড়ি আর শসা মেখে খেয়েছি, কারণ সারাদিনের জন্য বের হয়ে যেতে হবে। অত সময় না খেয়ে থাকলে আমার আবার পেটের ভিতরে গুড়মুড় গুড়মুড় করে, ভালো লাগে না, না খেয়ে থাকতে পারি না, কি আর করার। কিন্তু হ্যাঁ, রুটির ডিম ভাজি, তারপরে যে ডাল, ওটা বলে আমাদের ওদিকে আলু ঘাটি, সেটাও আমি বানিয়েছি, কিন্তু আমি খেতে পারি নাই। কি বলবো বলেন, দুঃখজনক ব্যাপার। আমি কিন্তু খেতে অনেক বেশি পছন্দ করি, আর খেতে পছন্দ করি করি দেখেই তো আমি খাওয়ার ভিডিও দেই, তাই না বলেন তো? আমি যদি খেতে পছন্দ না করতাম তাহলে কি এত এত খাওয়ার ভিডিও আমি দিতাম বলেন? দিতাম না। তো এই তো টেনে টুনে এই যে সকালে একটা রিলসে দেখেছেন, আমি হচ্ছে টেনে টুনে ডিম বড় করেছি। তো এই তো ডিম মানে ভাজা শেষ হওয়ার পরে এই যে এখন আমি মানে এটা কিন্তু এখন দুপুর দুপুর দুপুরবেলা রুটি আর এই যে ডাল আর ডিম খাচ্ছি মা মেয়ে মিলে। মেয়েও খেয়েছে, আমিও খেয়েছি, ছোটোটা আর কি। আর বড় ছেলে তো স্কুলে, মেয়ে আর মেজো মেয়ে আজকে শিক্ষা সফর ছিল, সেও বের হয়ে গিয়েছে, কিন্তু তাকে আনতে যেতে হবে। তো বলেছিল যে তাড়াতাড়ি যেতে হবে, মানে চার পাঁচটার মধ্যে হয়তো তারা ফিরে আসবে। শিক্ষা সফর বলতে হয়তো আশপাশে আছে, মেয়ে আর কি ক্যান্টনমেন্টে আছে, তো ওই সেই স্কুলের হয়তো আশপাশে কোনো কোথাও নিয়ে গিয়েছে। তো তবুও আর কি তাড়াতাড়ি যেতে হবে। তো আমি তো তাড়াতাড়ি চলেই গিয়েছি, কিন্তু আল্লাহ কি একটা অবস্থা, সে গেছি তো কখন বাসায় তো মানে আমি মেয়েকেই পেয়েছি মাগরিবের যখন আজান দেয় তখন, মানে ও হয়তো দেরি হয়েছে। আসলে এগুলো ব্যাপার নিয়ে বলার মতো তেমন কোনো কিছুই নেই। স্কুলের ব্যাপার, এতগুলো বাচ্চা, মানে আসলে আমি যে ভাবিটার সাথে দাঁড়িয়ে ওখানে গল্প করছিলাম, ঠিক এটাই বলছিলাম যে আমরা ঘরের মধ্যে দুটা তিনটা বাচ্চা পালতে পারি না, মানে মাথা ধরে যায়। তারপরেও কত বকাঝকা করি, এটা ওটা, মানে কত কি বলা বলি করি। কিন্তু স্কুলে যারা টিচার, তারা যে এই ছোট ছোট বাচ্চাগুলোকে, এতগুলো বাচ্চাগুলো মানে বাচ্চাকে সামলিয়ে তারা ঠিকভাবে নিয়ে রাখেন সারাটা দিন, মানে আসলেই টিচারদের অবশ্যই সম্মান করা উচিত। আর এখন ইদানিং তো বাচ্চা কাচ্চাগুলো দিন দিন যে কি হচ্ছে কি বলবো, আসলে সবারই এটা থাকা দরকার, অবশ্যই তারা অনেক কিছুই করেন। আর এই যে এটা দেখছেন না, এটা কিন্তু সেই আয়নাঘরটা, জানেন? আয়নাঘর কি চেনেন আপনারা? এই যে এটাই কিন্তু সেই কি বলে এটা, কচু ক্ষেতের আয়নাঘর। তো আয়নাঘরের পাশ দিয়ে আসছিলাম, তো রাত হয়ে গেছে, মেয়ে ছিল রিক্সায় পাশে, ভাবলাম যে আজকে একটু ভিডিও করে ফেলি। তো আমি তো রোজই এদিক দিয়ে যাওয়া আসা আমার হয়। তো এই আর কি বাসায় ফিরছি, আর ফেরার পথে বাসার কাছাকাছি চলে এসেছি। ভাবলাম যে কিছু টমেটো নিয়ে যাই। আসলে টমেটো এত এখন সুন্দর সুন্দর টসটসে টমেটো পাওয়া যাচ্ছে, মানে কি বলবো, আর অনেক কম এখনই কিন্তু, মানে টমেটো টক বলেন চাটনি বলেন এত কম দাম। সবজি খাওয়াটা ভালো না, ভাতটা তো অন্য কিছু না খেয়ে আঙ্গুরেরও কিন্তু অনেক দাম কম। তো এই তো এসব নিয়ে বাসায় চলে এলাম। সবাই ভালো থাকবে।